Welcome Alamin study three sixty. আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত একটি নির্দেশনা প্রকাশ করা হয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি হতে। তো আমরা সেই নোটিশটি দেখি। তো এখানে বলা আছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা। সুপ্রিয় শিক্ষক বৃন্দ, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। তো তোমরা সকলেই জানো যে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী মাসের তিন তারিখ থেকে শুরু হবে। তো সেই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে সমাধানগুলো তা আমরা এই চ্যানেলে দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো এখানে বলা আছে দৈব চয়নের ভিত্তিতে সারা দেশে নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পন্ন করার তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিখন কার্যক্রম সম্পন্ন করেছে সেই পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ের নির্ধারিত অংশ। তো এটি হচ্ছে তোমাদের সিলেবাস। তো এই সিলেবাসের আলোকেই তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে নির্দেশিকা দেয়া হবে সেখানে এর মধ্যে থেকেই দেয়া হবে। তো এখানে তোমাদের সকল বিষয়েই রয়েছে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য। তো সেগুলো আমরা একটু পরে দেখব। তার আগে পরে নেই যে আগামী বারো জুন দু হাজার চব্বিশ পর্যন্ত শ্রেণী কার্যক্রম চলাকালীন এই অভিজ্ঞতাগুলো শেষ করবেন বলে আশা করা যাচ্ছে। যেহেতু বারোই জুনের পরে ছুটির কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, বন্ধের আগে যদি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত কোনো অভিজ্ঞতা সম্পন্ন করা সম্ভব না হয় সেক্ষেত্রে বিকল্প উপায় অবলম্বন করুন। এখানে বিকল্প উপায় তারা দিয়ে রেখেছে কি কি করতে হবে সেগুলো এখানে দেয়া আছে। বন্ধের পূর্বেই শিক্ষার্থীকে বন্ধের করণীয় অভিজ্ঞতাটির ধাপগুলো কি কি তা সহজ ভাষায় বুঝিয়ে দিন। এরপর শিক্ষার্থীর বিকল্প কোনো কোন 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 কাজ পর্যবেক্ষণ করে তার পারদর্শিতা যাচাই করবেন তা জানিয়ে দিন। কোথাও দলগত কাজ, পর্যবেক্ষণ, তথ্য সংগ্রহ ইত্যাদি কাজ থাকলে তা বিকল্প উপায়ে, এখানে উদাহরণস্বরূপ বলা আছে দলগত কাজের বদলে একক কাজ, পরিবারের সদস্যদের থেকে তথ্য সংগ্রহ, পর্যবেক্ষণের কাজটি বাড়ির আশেপাশের পরিবেশ থেকে বা ভিডিও দেখে বা ডকুমেন্ট পড়ে সম্পন্ন করা যেতে পারে। কাজটি সম্পন্ন করার কৌশল বলে দিন। এরপর কাজ শেষে সক্রিয় পরীক্ষণের বদলে শিক্ষার্থী কি অ্যাসাইনমেন্ট জমা দেবে তার ধারণা এবং জমা দেবার সময় নির্ধারণ করে দিন। প্রয়োজনে অনলাইন ক্লাস করে অভিভাবকদের সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রুপে, মোবাইল গ্রুপে নির্দেশনা প্রদান করে শিক্ষার্থীদের বাড়িতে বসে কাজ পর্যবেক্ষণ করুন এবং ফিডব্যাক প্রদান করুন। তো তোমাদের যাদের এখনও এই নির্দিষ্ট সিলেবাস কমপ্লিট হয়নি তাদের কিন্তু অনলাইনে এই কার্যক্রমগুলো চালু রেখে তা পূরণ করার নির্দেশনা দেওয়া হয়েছে। এরপর একটু আমরা দেখব যে তোমাদের সিলেবাস। তো এখানে আমরা তোমাদের দেখতেছি এখানে বিষয় রয়েছে এবং এখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণী রয়েছে এবং তোমাদের এখানে প্রত্যেকটি বিষয় রয়েছে এবং প্রত্যেকটি বিষয়ের যে পাঠ্যপুস্তকের শুরু হতে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত এভাবে প্রত্যেকটি বিষয়েরই থাকবে। বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এভাবে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর থাকবে। তো এই হচ্ছে তোমাদের সিলেবাস। তো এই সিলেবাস নিয়ে তোমাদের বিস্তারিত একটি ভিডিও একটু পরে তোমরা পাবে। তো এই ছিল আজকে তোমাদের যে গুরুত্বপূর্ণ নোটিশটি। তো এটি খুবই তোমাদের জন্য গুরুত্ব, কারণ এই সিলেবাসের আলোকেই তোমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে অংশগ্রহণ করবে।